দুটো পরোটা একটা ডিম।
তিনটো পয়সাটা নিন। তিন তিন
কি করবো বাবা বলো? আর ডিম?
ডিম নেই, সোয়াবিন তো ভালো করে দিয়ে দেবেন,
বহুত আচ্ছা সবজি है বাবুজি, বহুত আচ্ছা है।
পেঁয়াজ দিয়ে দেবেন।
তিনটে পরোটা একটা ডিম দিও।
তিনটে। দাদা দাদা সবার জন্য আছে। কি দেবো স্যার? এক একজনকে তিনটে পরোটা তিরিশ টাকার সাথে আনলিমিটেড তরকারি। তিনটে পরোটা তিরিশ টাকার সাথে আনলিমিটেড তরকারি। ছটা প্যাক করতে গেলে একটু দাঁড়াতে হবে, ভেতরে গরম মাল আছে, সেটা বের করবো তারপর দু মিনিট। শনিবার যাবো পোলাও
কটার দিকে যাবো?
দুপুরে। তিনটে দিই পরোটা খুব ভালো লাগবে। হুম, আবার এসো দাদা। স্যার ভেতরে গিয়ে খান, স্যার ভেতরে গিয়ে খান, রাস্তায় দাঁড়াতে হবে না, ভেতরে যাবেন প্লিজ স্যার। কত স্যার কত?
এই সফটের কারণটা কি বলো?
সব তিনটে তিরিশ টাকা। এটা আমাদের ময়দা মাখার কাছে সবকিছু, বাংলা কথা। ময়দাটা হ্যাঁ ভালো করে কি মানে ময়ামটা বেশি দিতে হয়, তেল লবণ চিনি ব্যাস।
ময়দাটা ভালো করে মাখতে হবে। আর কিছু কি দিচ্ছ এর মধ্যে?
আর কি এই ছাড়া ময়দায় দেওয়ার আছে কি? দশ গ্রাম সর্ষের তেল, এক চামচ চা চিনি আর এক চামচ চা চামচের লবণ, ব্যাস।
লবণ।
এই তো হচ্ছে ময়দার ইয়ে জিনিস।
মানে এটা মেখে অনেকক্ষণ রেখে দাও তো।
অনেকক্ষণ রেখে দিয়ে এটাকে তাওয়াই ভাজতে হয়। তুমি বাড়িতে তাওয়াই ভাজো, তোমার বাড়ির পাওয়াটা এরকম নরম হবে।
একদম একদম।
মানে সামান্য তেল, তাই তো?
হ্যাঁ, তেল না বললেই চলে, মাখার সময় তো তেল দিয়ে নিতে হয়। তেল দিলে তাওয়া দিয়ে পরোটা ওঠে না, মানে ই হয়ে যায়। একদিন না দেখালে হয় না, বুঝলা? তার জন্য এখন সিস্টেমটা আপডেট করাতে হবে,
একদিন লাইভ করে দেখাও সবাই,
একদিন লাইভ করে দেখাতে হবে।
ভালো করে এই করে নিয়ে দেখাবো।
কিন্তু ওটা পরিবেশটা এমন না, ওখানে লাইভটা করা যায় না, বুঝলা?
অন্ধকার না
না ওখানে এই আমার একটা ভালো কথা, আমার একটা এডিট করে দাও না দিদি, এই জন্য তো আমি খুব দরকার এটা।
ওরকম না, একদিন যেদিন ধরো
কি ভিডিও কোনো
না না, একজন একটা কথা বলেছে, ওইটা ওটাকে শোনো যে ও কি বললো, তারপর তুমি ই করো।
ও সেই যে
হ্যাঁ দাদা, ছটা পার্সেল কার? তুমি যাওয়ার আগে আমাকে বলে যাও, হ্যাঁ যখন যাবে। না এখন এখন শুনবে।
দেখো।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা। মানে একটা দিদি একটা কথা বলেছে বুঝলা, আমার একটা বড় জায়গা থেকে ইনভাইট আছে, স্টার নাইট অনন্যা সম্মান থেকে। এবার ওটা ওদের পেজ, আমার পেজে ছাড়তে হবে।
এটা তুমি ভিডিওটা তো বানাতে হবে।
হ্যাঁ, এবার দেখ কি বলেছে, দেখো শোনো।
প্রথমবার শুনলাম। এই দাদা চিনবে হয়তো। ফুড ব্লগ বলে কেউ আছে?
Thank you sir. খাবারটা ভালো লেগেছে তো? মেদিনীপুর থেকে এসছো দাদা, অনেক মানে এত ধন্যবাদ দেওয়ার আমার জায়গা নেই দাদা ভাই।
অনেক আছে।
তোমার ডায়লগটা একবার একটু বলবে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। স্যার পাঁচটা খাবে তো? স্যার যাবে, ভেতরে গিয়ে খাবে, ভেতরে যাবে। মা বলো দাদা, ওদিকে চলে যাও বাবা, ওদিকে চলে যাও, দু মিনিট টাইম লাগবে, দু মিনিট। ফেল ফেল না এখানে ফেল। কয় জায়গা হলো? কয় জায়গা হলো? তিন জায়গা হয়েছে, তিন জায়গা, তিন জায়গা, তিন জায়গা।
হ্যাঁ, সাইডে দাঁড়াও, সাইডে দেবে, সাইডে দাঁড়াও।
এই যে চার জায়গা ভাই, চার জায়গা। আরে দাঁড়াও, একজনকে দিয়ে বাবা কি হবে?